বাগেরহাটের রামপাল উপজেলার পেড়িখালী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড বিএনপির ভোটার তালিকায় ত্যাগী নেতাকর্মীদের নাম বাদ দিয়ে আওয়ামী সন্ত্রাসীদের নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ এনে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। সোমবার ত্রিশে জুন বিকেলে রামপালের ডাকরা বাজার চত্বরে আয়োজিত এ মানববন্ধনে প্রায় দুইশো বিএনপি নেতাকর্মী অংশগ্রহণ করেন। তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে যারা নির্যাতিত হয়েছেন, জেল জুলুম সহ্য করেছেন, তাদের অনেকের নামই এবার প্রস্তাবিত ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। অথচ যারা বিএনপি বিরোধী শক্তির হয়ে কাজ করেছে, এমনকি দলে বহিরাগত কিংবা আওয়ামী সন্ত্রাসী বলেও পরিচিত, তারাও তালিকায় ঠাঁই পেয়েছেন। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে যারা বিএনপি কর্মীদের ওপর হামলা মামলা নিপীড়ন চালিয়েছে, তাদের নাম এখন ভোটার তালিকায়। এটা মেনে নেওয়া যায় না। ত্যাগী নেতাকর্মীদের অবমূল্যায়ন করলে দলের শেকড় দুর্বল হবে। তারা আরও জানান, বিষয়টি জেলা বিএনপি ও রামপাল মোংলা নির্বাচন পরিচালনা মনিটরিং টিমের প্রধানের দৃষ্টিগোচরে আনা হয়েছে। দ্রুত তদন্ত সাপেক্ষে ভোটার তালিকা সংশোধন এবং ত্যাগীদের অন্তর্ভুক্তির দাবি জানান তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু হায়াত শেখ, মোহাম্মদ আব্দুল মতিন শেখ, আশরাফ আলী, রেজাউল শেখ, বিল্লাল সর্দার, রফিকুল ইসলাম, মিলন হাওলাদার, সোহরাব মল্লিক, মঈন শেখ, মনিরুল ইসলাম, ইউনুস মাঝি, হালিম শেখ, আফসার ফকির সহ সাত নম্বর ওয়ার্ডের বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী ও সমর্থক। মানববন্ধন শেষে একটি স্মারকলিপিও স্থানীয় প্রশাসনের কাছে হস্তান্তর করা হয় বলে জানান নেতারা।
যারা আমার এবং দলবলরে যারা মারপিট করেছে তারা আজ আওয়ামী লীগের লোকজন সবাই ভোটার হয়েছে। এই ভোটার যাতে না হয়, উপর লেভেলে যারা আছেন সবাইকে আমার দাবি তাদের বাদ দিয়ে যেন ইলেকশন করা হয়।
অপরাধে এই আমলিগের দোসররা এই টেনে এসে বের করে নিয়ে মারে মারে এবং তারা কি করে আজকেরা এই বিএনপির সদস্য হয়, এটাই আমার জোর দাবি। এর বাদ দিয়ে যেন পুনরায় বিবেচনা করে এই স্বচ্ছ কমিটি তালিকা তৈরি করা হয়।
আপনারা বিএনপিকে বা আমলিগের বিবেচনা করে তারপরে আপনারা এই গঠন করেন, আপনাদের কাছে এটুক দাবি।
ন্যায় বিচারের স্বার্থে এই মানববন্ধন করেছি যে আমাদের যারা মারিছে, আমার এই ঠ্যাংটা বড় চার বেড়া ভেঙে দিছে, ভেঙে দেওয়ার পরও আমার এটা ক্ষান্ত হয়নি, এখনো পর্যন্ত আমাদের ভিতরে ঢুকে এত কিছু করতেছে।
দুটো হাত ঠ্যাং ভাঙা, আমি সোজা হাঁটতে পারি না, আমি অনেক নির্যাতন শিকার, ঘের লুট, তারপর মারপিট, অর্থনৈতিক আমি দুর্বল, অর্থনৈতিকভাবে আমার এই করেছে, কেস মামলা অনেক কিছু দিয়ে আমার অনেক ক্ষতিগ্রস্ত করে দিয়েছে। তারা এখন সেই বিএনপির মাথায়, তারা কোনোদিন নাম শুনি না, তারা বিএনপির কোনো মিটিং মিছিল যেতে পারেনি, তাদের অত্যাচারে, তাদের মারপিটির বিশেষ শিকার হয়ে মানে তারা বর্তমানে বিএনপি হয়েছে, আর আমরা কোনো মূল্যায়ন নেই আমাদের। এই যে আমাদের উপর লেভেলে যারা আছে এদের কাছে আমার দাবি যে তারা একটা যাচাই বাছাই করে সুস্থ সুন্দরভাবে যেভাবে করলে ভালো হয় সেই ডিসিশন করে, যারা মূল বিএনপি করে তাদেরকে নিয়ে করে।
তার কাছেও আমরা অভিযোগ দিয়েছি। আমরা এই অভিযোগের সুষ্ঠু তদন্ত পরিপ্রেক্ষিতে এই স্বচ্ছ ভোটার তালিকা দিয়ে দাবি জানাই যাতে আমাদের এই ডাকরা কুমারখালী স্বচ্ছ ভোটার তালিকা হয়।
যারা বিভিন্ন সময় রাজনীতির সামনে রয়েছে, আন্দোলন সংগ্রামে রয়েছে, তাদেরকে কখনোই চাবে না। তাই আমরা কামরুল ইসলাম বুড়াভাই থেকে শুরু করে আহ্বায়ক তুহিন ভাইয়ের কাছে আবেদন জানাচ্ছি যাতে করে এই আওয়ামী লীগ লোকদেরকে বাদ দিয়ে স্বচ্ছ বিএনপি কর্মীদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হোক।
যারা মারেছে, যারা আমাদের উপরে অত্যাচার করেছে, তাদেরকে এই বিএনপির কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি এর প্রতিবাদ জানাই। প্লাস এই অঞ্চলে যারা নির্যাতিত বিএনপি আছে তাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতেছি।